قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. হাকান দরুদ
اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة الله سيدنا مولانا نبينا محمد وعلى آله وآله بيت أولاده وذريته وأزواجه وأصحابه أجمعين كما صليت وسلمت وباركت على سيدنا وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
رحمة العالمين شفيع مذنب سيدنا مولانا نبينا محمد وعلى أهل بيته وأولاده وذرياته أزواجه وأصحابه أولياء كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم
اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة الله سيدنا مولانا نبينا محمد وعلى آله وآله
الكريم رحمة العالمين سيدنا مولانا نبينا محمد وعلى أهل بيته وأولاده وأزواجه وأصحابه أولياء أمته كما صليت وسلمت وباركت عليهم على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
اللهم صل وسلم وبارك على عبدك ورسولك الكريم رحمة العالمين سيدنا مولانا نبينا محمد وعلى أهل بيته وأولاده وذرياته أزواجه وأصحابه أولياء أمته كما صليت وسلمت وباركت عليهم على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شافعنا سيدنا مولانا نبينا محمد وعلى وآل بيت أولاده وذرياته وأزواجه وأصحابه كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد.
اللهم صل الكريم رحمة الله الشفيع المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى أهل بيته وأولاده وذرياته أزواجه والصحابة أولياء أمته كما صليت وسلمت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد.
اللهم صل وسلم وبارك على سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيت أولاده وذرياته وأزواجه وأصحابه أجمعين كما صليت وسلمت وباركت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد.
بسم الله.
আপনি হাত উঠান তো করতেছি, আপনি হাত উঠান আগে, আপনি বলেন। আল্লাহুম্মা রাব্বানা আমিন।
اللهم ربنا آمين.
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
اللهم ربنا
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত তামাম আলমের উপর।
اللهم
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত হযরত মুর্শিদিনা মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহির উপর।
اللهم ربنا
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত হযরত মুর্শিদিনা মাওলানা সুফি মুফতি মুআজ্জিন রহমতুল্লাহ আলাইহির উপর।
اللهم ربنا
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত হযরত মুর্শিদিনা মাওলানা সুফি মুফতি আপিসি হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির উপর।
اللهم
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত হযরত মুর্শিদিনা মাওলানা সুফি মুফতি শাবল সিঙ্গাপুরি হুজুর কিবলা রহমতুল্লাহ আলাইহির উপর।
اللهم ربنا
ইলাহি রহমত জিয়াদা করো কিয়ামত পর্যন্ত হযরত মুর্শিদিনা মাওলানা সুফি মুফতি মওজুদা উদ্দিন শিন মাস্টার সাহেব দামাত বারাকাতুমের উপর।
اللهم
আল্লাহ হুজুর কিবলাকে হায়াতে মুবারক দান করে দেন, দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খেদমত করার তৌফিক নসিব করে দেন।
اللهم اللهم
ইলাহি রহমত জিয়াদা করেন কিয়ামত পর্যন্ত কুলালে ফারুকের উপর।
الله
ইলাহি রহমত জিয়াদা করেন কিয়ামত পর্যন্ত আস্তানা আজান গাছি ফারুকি মঞ্জিলের উপর।
اللهم
ইলাহি রহমত জিয়াদা করেন কিয়ামত পর্যন্ত আমাদের সকলের উপর। ইলাহি রহমত জিয়াদা করেন কিয়ামত পর্যন্ত যারা নুরানি কোরআনি ওজিফা পড়েন পড়ছেন পড়বেন জিন ইনসান জিন্দা মুর্দা খাস সকলের উপর।
আয় আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের উপর আপনার খাস রহম বরকত নাযিল করে দেন। আয় আল্লাহ আজকে থেকে আল্লাহ সালানা আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আয় আল্লাহ আমাদের যে তবারক পাক হবে সেই তবারকের উপর আপনার খাস রহম বরকত নাযিল করে দেন। আয় আল্লাহ এই খানা যারা খাবে আল্লাহ খানা খাওয়ার কারণে আল্লাহ এই পবিত্র তবারক খাওয়ার কারণে আয় আল্লাহ যাদের পেটের ভিতরে খানা যাবে সকলের আল্লাহ সকলকে আপনি নেককার আর মুত্তাকিন পরহেজগার বানিয়ে দেন। আয় আল্লাহ হালাল খাওয়ানোর উসিলা আল্লাহ সবাইকে আপনি হেদায়েতের জরিয়া হিসেবে কবুল আর মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তবারকের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ পরিপূর্ণ বরকত নসিব দান করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ যত ধরনের আসবাবের প্রয়োজন আপনার গাইবী খাজানা থেকে ব্যবস্থাপনা করে দেন। আয় আল্লাহ সর্বপ্রকার আপদ বিপদ বালা মুসিবত আল্লাহ সর্বপ্রকার অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা পাকাবে আল্লাহ আয় আল্লাহ ক্লাসের সাথে যেন আল্লাহ কাজ করতে পারে তৌফিক দান করে দেন। আয় আল্লাহ আমরা যারা কাজ করতেছি খেদমত করতেছি এক ক্লাসের সাথে যেন করতে পারি তৌফিক দান করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ যারা কাজকর্ম করতেছে পরামর্শ দিতেছে আল্লাহ যেই যেইভাবে উপকার করতেছে সকলের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ সালানা উরসিকুলকে আল্লাহ এলাকার উপর আয় আল্লাহ সালানা উরসিকুলকে উসিলা করে এলাকার উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ সারা বাংলাদেশের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। সারা বিশ্বের সমস্ত মুসলমান নরনারীদের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ যে সমস্ত পীর ভাইয়েরা আসতেছে আসবে আয় আল্লাহ এসেছে সকলের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ যারা অসুস্থ মাওলা মেহেরবানি করে সবাইকে সুস্থতা দান করে দেন। আয় আল্লাহ হসপিটালে ক্লিনিকে বাসা বাড়িতে যে যেখানে অসুস্থতা আছে আল্লাহ সবাইকে সুস্থতা দান করে দেন, শিফায়ে কামেলা আজেলা নসিব করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ আমাদের হাক্কানি আঞ্জুমানের কেন্দ্রীয় কমিটি শাখা কমিটি সহ নাজিল করে দেন, এক মাকাসাদগুলি পূর্ণ করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ এই সালানা উরসিগুলকে কবুল করে নেন। আল্লাহ হেদায়েতের জরিয়া হিসাবে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া ইন্নাকা করিবুম মুজিবুদ দাওয়াতি ইয়া কাদিয়াল হাজাত। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ ইন্ডিয়া থেকে আল্লাহ যে সমস্ত ভাইরা এসেছে আয় আল্লাহ মেহেরবানি করে তাদের উপর আপনার খাস রহম বরকত নাজিল করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ তাদেরকে দীর্ঘ নেক হায়াত দান করে দেন, হায়াতে মুবারকা দান করে দেন। আয় আল্লাহ বিশেষ করে আল্লাহ তারা যে কয়দিন থাকবে সহি সালামতে সুস্থতার সাথে যেন থাকতে পারে তৌফিক দান করে দেন।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين. حقا ندر الشريف. اللهم صل وسلم وبارك على عبدك رسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيت أولاده وذريته وأزواجه وأصحابه وآل أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله.